শত কঠিন কাজও আমরা সহজেই করতে পারি যদি আমরা নিজের উপরে বিশ্বাস রাখি। আর যদি এই নিজের উপরে বিশ্বাসটিই না রাখতে পারি তাহলে কঠিন কাজ তো ছাড়ুন, কোনো সহজ কাজও আমরা পেরে উঠব না। নমস্কার, আমি pubali guha shastri, আপনারা দেখছেন the star of astrology channel. দু হাজার চব্বিশের অক্টোবর মাস আসতেই চলল, আর এই মাসে আমার সকল মীন রাশির দর্শক বন্ধুরা আপনারা সকলে কেমন থাকবেন তা আজকে আপনাদের উদ্দেশ্যে জানাতে এসেছি। এবং যদি সেক্ষেত্রে কোনো রকম কিছু দেখা যায় তাহলে তার জন্য নিশ্চিন্ত থাকুন, উপায় কিন্তু আমি ভিডিও শেষে আপনাদেরকে বলে রাখি, সেই উপায়গুলি অবশ্যই করবেন এবং রেজাল্ট আপনারা কিন্তু তার জন্য শুভ কিছু দেখতেই পারবেন। দেখুন, সবার আগে একবার আপনারা স্ক্রিনে চোখ রাখুন আর দেখুন আপনার রাশি থেকে নবগ্রহরা কে কোথায় বসে থাকবে এই দু হাজার চব্বিশের অক্টোবর মাসটিতে। এবার আমরা মূল আলোচনায় প্রবেশ করি যে আপনাদের স্বাস্থ্যের অবস্থান কিরকম থাকবে। নয় অক্টোবর থেকে আপনাদের রাশিপতি সে বক্রী হচ্ছে, আর রাশিতে রাহুদেব সে তো বসে রয়েছে, আর সে এই মাসে বসে নেই, সে বিগত কিছু মাস ধরেই বসে রয়েছে। তাহলে আপনাদের ফার্স্ট হাউস এবং আপনাদের রাশিপতি দুজনেরই অবস্থান কিন্তু স্ট্রং নয়। তাহলে বলার অপেক্ষাই রাখে না যে আপনাদেরকে ভোগান্তি তো ভুগতেই হবে। আর এমনিতেও মীন রাশির ব্যক্তি আপনারা শারীরিকভাবে কিন্তু ভুগছেন এবং তার সাথে মানসিকভাবেও আপনারা ভুগছেন। দেখুন, হয় কোনো প্রিয়জনের হেলথের কারণে আপনারা ভুগতে পারেন, মানে তার কারণে মানসিক চিন্তা আপনাদের থাকতে পারে, কারণ সাড়ে সাতির প্রথম পর্বের অন্তিম চরণে কিন্তু আপনারা চলছেন। তবু এই মাসে যে বিশেষ কোনো শারীরিক অসুবিধা আপনাদের হবে, মানে কোনো শারীরিক কারণে আপনার বাড়াবাড়ি হবে, তা কিন্তু দেখা যাচ্ছে না। বিশেষ করে কুড়ি অক্টোবর পর্যন্ত আপনাদের নিজস্ব শারীরিক কারণে কোনো নেগেটিভিটি কিন্তু দেখা যাচ্ছে না। তবে হ্যাঁ, মানসিক চাপ থাকবে, বিশেষ করে আপনাদের সন্তানের কারণে আপনাদেরকে কিন্তু মানসিক চাপ পেতে হবে। আর এই মাসেই কেবল নয়, সেটি আরো কিছু মাস আপনাদের কিন্তু এরকমই ভোগান্তি ভুগতে হবে। দেখুন, আপনাদের রাশি থেকে যতক্ষণ না নেগেটিভ প্ল্যানেট মানে রাহু যতক্ষণ না আপনার রাশি থেকে সরবে ততক্ষণ তো আপনাদেরকে এই ভোগান্তি ভুগতেই হবে, আরো কিছু মাস আপনাদেরকে ভুগতে হবে। আর এই মাসে বিশেষ করে আপনাদের পেটের স্কিনের সমস্যা দেখা যাবে। আর যাত্রাকালীন সময় একটু সাবধান, খাবার দাবারের বিষয় কিন্তু অবশ্যই আপনাদেরকে সাবধানে থাকতে হবে। এই মাসে মীন রাশির যারা শিক্ষার্থীরা রয়েছেন আপনাদের মাইন্ড কিন্তু বেশ শার্প থাকবে। যে কোনো বিষয়কেই খুব সহজেই আপনারা কিন্তু বুঝতে পারবেন, খুব সহজেই যে কোনো বিষয়কেই আপনারা কিন্তু ধরতে পারবেন। দেখুন, এই যে অক্টোবর মাস, মানে মধ্য অক্টোবরের আগে আগেই যদি কোনো এক্সাম হওয়ার হয় বা কোনো রেজাল্ট আউট হওয়ার হয়, সেক্ষেত্রে কোনো রকমের কোনো অসুবিধা কিন্তু আপনাদের দেখা যাচ্ছে না। কিন্তু মধ্য অক্টোবরের পরে তখন কিন্তু প্রবলেম হবে। শিক্ষাক্ষেত্রে যদি কোনো পদক্ষেপ নেওয়ার হয় তাহলে তা তেরোই অক্টোবর আসবার আগে আপনারা নিয়ে নিন এবং সেই বিষয়ে কোনো কাজ করবার হলেও আপনারা তা করে ফেলুন। কিন্তু তেরোই অক্টোবরের পরে কিন্তু আপনারা ভুলবশত কিছু ভুল করে ফেলবেন, যার কারণে সেই যে খেসারত সেটি কিন্তু আপনাদেরকে দিতে হবে, তার কারণে আপনারাই কিন্তু পস্তাবেন। এবার আসা যাক যারা মীন রাশির প্রেম সম্পর্কের মধ্যে রয়েছেন তাদের কথায়। কুড়ি অক্টোবর পর্যন্ত, মানে মোটামুটি মধ্যমাস পর্যন্তই আপনাদের প্রেম সম্পর্কের অবস্থান সেই মোটামুটি আকারে থাকবে। এর কারণ এর কারণ হলো দুজনেই আপনারা কিন্তু কনফিউজড থাকবেন, মানে প্রেমটিকে রাখবেন না প্রেমটিকে ছাড়বেন, মানে না রাখতে পারছেন না গিলতে পারছেন, কি করবেন তা আপনারা বুঝেই উঠতে পারছেন না। আর এমনিতেও মীন রাশির ব্যক্তি আপনাদের লাভ সম্পর্ক মানে প্রেম সম্পর্ক কিন্তু ভাঙা গড়ার খেলা এই নিয়েই কিন্তু চলছে। আপনারা ভুল বুঝেছেন এবং ইভেন দুজনেই এখনো কিন্তু ভুল বুঝছেন একে অপরকে। আপনাদের মধ্যে বেশি নেগেটিভিটি চলে আসছে, আর এটিকে খুব বাড়তে দেওয়া যাবে না। দেখুন, আপনারা মনে করছেন যে আমি বুঝি কিছু পাচ্ছি না বা সে বুঝি কোথাও আপনাকে সেই সময়টুকু দিচ্ছে না, এটি আপনারা ভাবছেন। এসব ভেবে আপনারা স্যাটিসফাইড হতে পারছেন না। কোথাও ভাবছেন বুঝি সামনের ব্যক্তিটি আপনাকে ইগনোর করছে। এই যে এই সমস্ত ভ্রান্ত ধারণা আপনি নিজের মনে পুষে রেখে নিজেরাই কিন্তু কষ্ট পাচ্ছেন। দেখুন, কুড়ি অক্টোবরের মধ্য পর্যন্ত সম্পর্কের অবস্থান কিন্তু ঠিকই থাকবে, কিন্তু কুড়ি অক্টোবরের পরে এই সম্পর্ক নিয়ে সমস্যা আপনাদের কিন্তু বাড়তে পারে। তাই আগে থেকে আপনাদেরকে সচেতন করে রাখলাম। দেখুন, বিবাহিত জীবনের অবস্থান মানে বৈবাহিক জীবনের অবস্থান যে খুব ভালো দেখা যাচ্ছে তাও কিন্তু নয়। আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে কোনো রকমের কোনো খারাপ অবস্থা না হলেও সেটি পরিবারের কারণে বা কোনো আত্মীয় স্বজনের কারণেও আপনাদের মধ্যে কিন্তু দূরত্ব আসতে পারে, বা কোনো থার্ড পার্সনের কারণে আপনাদের মধ্যে কিন্তু সমস্যা দেখা যেতে পারে। দেখুন, কিছুটা দূরত্ব দুজনের মধ্যেই হবে। আবার যেসব মীন রাশি ব্যক্তি যারা আপনাদের সংসারের ঝামেলাটিকে কোর্ট পর্যন্ত নিয়ে চলে গিয়েছেন, আপনাদের জন্য একটি কথা বলবো যে আপনাদের যে সম্পর্ক সেটিকে আরও কিছু মাস টাইম দিন। আরও কিছু মাস যদি আপনারা সময় দেন তাহলে আমি আশা করি যে আপনারা নিরাশ কিন্তু হবেন না। কিন্তু হ্যাঁ, সেই মাস কিন্তু দু হাজার চব্বিশের অক্টোবর নয়, আপনাদের আরও কিছু ধৈর্য, আরও কিছু অপেক্ষা করতে হবে। নিজেদের ভাই বোনের সম্পর্ক নিয়েও আপনাদের কিন্তু একটু দুবিধা দেখতে হতে পারে। তাদের থেকে আপনার উপরে কোনো ক্ষতি আসতে পারে বা আপনার খুব কাছাকাছি কোনো নিকটতম আত্মীয় বা আপনাদের প্রতিবেশীদের থেকে আপনার উপরে কোনো ক্ষতি, সেটি মেন্টাল হতে পারে বা ফিজিক্যাল হতে পারে, কোনো না কোনো ক্ষতি করবার তারা কিন্তু চেষ্টা করতে পারে। এই মাসে ব্যয় আপনাদের খুব হবে ঠিকই, তবে কুড়ি অক্টোবর পর্যন্ত ইনকাম যে খারাপ হবে, ইনকামের গতি যে বেড়ে যাবে একবারে তা নয়, আবার ইনকাম যে একেবারে কমে যাবে তাও কিন্তু বলা যাচ্ছে না। তবে হ্যাঁ, তারপরে ইনকাম আর্থিক অবস্থা কিন্তু ধাক্কা খেতে পারে। তবে যাই হোক না কেন সমস্যা বাড়াবাড়ি আকারে যাবে না। যাই হোক, আপনারা কিন্তু সমস্ত কিছু এবারও সামলেই নেবেন। এই মাসে আপনারা জব পরিবর্তন করতে পারেন, নতুন কোনো জবের অফারও আপনাদের আসতে পারে বা নতুন জব আপনারা পেতে পারেন। দেখুন, জব সংক্রান্ত, চাকরি সংক্রান্ত মানসিক যে চিন্তা সেটি অন্তত এই মাসে কাটবে। তবে হ্যাঁ, সিদ্ধান্ত আপনারা বুঝে নিন। ভুল সিদ্ধান্ত নেবার প্রবণতাটি আপনাদের মধ্যে দেখা যাচ্ছে, বিশেষ করে জব পরিবর্তনের ক্ষেত্রে। দেখুন, আমি তো বলবো খুব দরকার না পড়লে, বিশেষ অসুবিধায় না পড়লে এই মাসে আপনাদের পরিবর্তন, জবে কোনো পরিবর্তন করবারই দরকার নেই। সামনের মাসে আপনারা করুন, কিন্তু এই মাসটিকে সেটি আপনারা বাদ দিন। ব্যবসায়ী যারা রয়েছেন আপনাদেরকে কিন্তু এখনো অনেক ধৈর্য ধরতে হবে। বিশেষ করে ব্যবসার জন্য কাউকে কিন্তু চোখ বন্ধ করে বিশ্বাস করবেন না। এমনিতেও আপনারা অসুবিধায় পড়ছেন সিদ্ধান্ত নিতে গিয়ে, ব্যবসায় কোন সিদ্ধান্ত নেবেন, কিভাবে বুঝে চলবেন, কিভাবে বুঝে ব্যবসাটিকে করবেন, এই যে সিদ্ধান্তগুলি নেওয়া সেটিতে আগেও অসুবিধায় পড়ছিলেন, এখনও এই মাসেও কিন্তু অসুবিধায় আপনারা পড়বেন। দেখুন, নতুন কোনো ব্যবসায় ইনভেস্ট আপনারা কিন্তু করতে যাবেন না, সেটি না করাই আপনাদের ভালো। ষোলো থেকে সতেরো তারিখের মধ্যে, অক্টোবরের ষোলো থেকে সতেরো তারিখের মধ্যেই যাদের চাকরি নেই তাদের কিন্তু চাকরি পাবার সম্ভাবনাটি প্রচণ্ড আকারে দেখা যাচ্ছে। তবে যদি আপনি নিজস্ব ব্যবসায় পূর্ণ ডেডিকেশন দেন, ভালো করে ফোকাসড হয়ে ব্যবসাটি করেন, তাহলে কিন্তু লসের থেকে লাভের অংশই আপনাদের বেশি পেতে দেখা যাচ্ছে। আরেকটি কথা, মীন রাশি ব্যক্তি যারা বিবাহযোগ্য রয়েছেন, যারা বিবাহের জন্য চেষ্টা করছেন, দেখুন এই মাসটি আপনাদের এড়িয়ে চলা উচিত। বিবাহের জন্য বা দেখা সাক্ষাৎ সমস্ত কিছুর জন্য এই মাস কিন্তু খুব একটা শুভ দেখা যাচ্ছে না। এমনকি সন্তান নেওয়ার জন্যও কিন্তু এই মাসটি একেবারেই শুভ নয়। অবশ্যই এই মাসে আপনাদেরকে তো উপায় করতে হবে এবং ভালো মতন বেশ কিছু উপায় আপনাদেরকে করতে হবে। তাই প্রথমেই বৃহস্পতি দেবের বীজ মন্ত্র আপনারা পাঠ করুন এবং প্রত্যেকটি দিন একবার অন্তত বিষ্ণু সহস্রনাম নিজে পাঠ করুন, না হলে সেটিকে একবার অন্তত আপনারা শ্রবণ করুন। আর নিজস্ব কপালে, নিজেদের কপালে আপনারা কেশরের তিলক লাগান। সূর্যদেবের উদ্দেশ্যে সূর্যার্ঘ্য দান করুন, শিবের উপাসনা করুন এবং হনুমান চালিসা রোজ পাঠ করুন। আপনাদের উদ্দেশ্যে এতগুলো উপায় বলবার কারণ সত্যি ক্রিটিক্যাল অবস্থার মধ্যে দিয়ে মীন রাশি আপনারা চলছেন, তাই অবশ্যই এই কটি উপায় আপনাদেরকে কিন্তু করতেই হবে। নমস্কার।